তোমার সাথে কথা বলে আমি যে শান্তিটা পাই, সেই শান্তি আমি আর কোথাও পাই না। বাবা মায়ের পর তুমি সেই মানুষ যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তুমি সেই মানুষ যার সাথে কথা বললে আমার মন খারাপগুলো ম্যাজিকের মতো ঠিক হয়ে যায়। আমি কখনো তোমাকে হারাতে চাই না প্রিয়। তুমি একমাত্র যে আমার হৃদয়ের পুরোটা জুড়ে আছো। তোমার কথা ভাবলে অজান্তেই আমার ঠোঁটের কোণে হাসি চলে আসে। খুব ইচ্ছে করে তোমাকে জড়িয়ে ধরে বলি, থেকে যাও আমার সাথে সারাটা জীবন।